হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেলুড় মঠে গেছিলাম। বেলুড় মঠে যাওয়ার পর আপনারা এইভাবে টোটো করে আমরা এইভাবে প্রবেশদ্বারের কাছে পৌঁছে যেতে পারেন। প্রবেশদ্বার থেকে আপনাদের এরকমভাবে হেঁটে হেঁটে মেন মুখ্য দ্বারের কাছে যেতে হবে। এবং 11:30 বেজে যাওয়ায় আমরা প্রসাদের জন্য টিকিট কেটে নিয়েছিলাম। তো টিকিট কাটার পর আমাদের ঠোঙা করে ওরকম বাতাসা দেওয়া হয়েছিল। দেন আমরা গঙ্গার পাশের এই সুন্দর রাস্তাটা দিয়ে ভোগমহলের দিকে এগিয়ে যাচ্ছিলাম। ভোগের মহলটি অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ভোগ খাওয়ার পর 12:30 বেজে যাওয়ায় আমাদের বেলুড় মঠ থেকে বেরিয়ে আসতে হয়, গেট বন্ধ হয়ে যায়। তখন আমরা রঙ্গোলি মলের দিকে যাই। 25শে ডিসেম্বর এবং হ্যাপি নিউ ইয়ার আসার জন্য রঙ্গোলি মলটাকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে বাইরে জল এবং রঙ্গোলি মলের ভেতরেও প্রচুর বসার জায়গা আছে। যে বয়স্করাও আপনারা যেতে পারেন অনায়াসে, কোনো অসুবিধা হবে না মলে যেতে। মল থেকে আমরা ট্রেন্ডস এবং স্পেন্সার থেকে কিছু শপিং করার পর বেরিয়ে আসি। কিন্তু তখনও বেলুড় মঠের গেট না খোলায় আমরা বিকেলে চটপটা ফুচকা খেতে শুরু করি এবং বিকেল হলে চটপট ফুচকা খেতে আমরা সবাই খুবই ভালোবাসি এবং আমরা মুখরোচক এই ফুচকা খাওয়ার পরে বেলুড় মঠে গেট খোলার পরে আমরা গঙ্গার ধারে গিয়ে বসি এবং গঙ্গার ধারে এখানে অনেকেই বসেছিলেন। খুব সুন্দর মনোরম হাওয়া এবং এক অন্য অভূতপূর্ব দৃশ্য ছিল। তারপরে আমরা সন্ধ্যারতি দেখার পর ফিরে আসি।